বীর মুক্তিযোদ্ধা মরহুম শামসুল আলম চেয়ারম্যান স্মৃতি ফুটসাল ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন সম্পন্ন। সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ শুক্রবার বেনু ফাইতং উচ্চ বিদ্যালয়ের মাঠে উক্ত খেলা অনুষ্ঠিত হয়। এ সময় খেলা উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা মরহুম শামসুল আলম চেয়ারম্যানের সুযোগ্য সন্তান মোহাম্মদ মানিক।
মুক্তিযোদ্ধা মরহুম শামসুল আলম চেয়ারম্যান আসলে এখানে উনি প্রথমে অত্র মৌজায় উনি তখন আসলে তিন ওয়ার্ড নিয়ে মেম্বার হতো, তখন তিনি মেম্বার ছিলেন তিন ওয়ার্ডের নাম্বার ওয়ান মেম্বার। এর আগে উনি গ্রুপ লিডার ছিলেন। এরপরে এটা অবিভক্ত আজিজনগরে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন এবং আজিজনগর থেকে যখন ফাইতং ইউনিয়ন সেপারেট হয়ে যায় তখন তিনি চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন, নির্বাচিত চেয়ারম্যান প্রথম। এরপর বিভিন্ন কারণে উনি ওনার পছন্দনীয় বাংলাদেশের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন। দীর্ঘদিন দেশে ফেসিবাদ কায়েম থাকার কারণে আসলে এখানে ক্রীড়ার বলেন, আর্থসামাজিক উন্নয়ন বলেন, কোনো কিছুর প্রেক্ষাপট এখানে ছিল না। পাঁচই আগস্টের পর যখন আমরা সে জনতা যখন জেগে উঠেছে তখন বাক স্বাধীনতা ফিরে আসছে এবং এই এলাকার সচেতন নাগরিকরা মিলে, এই এলাকার সচেতন ক্রীড়াপ্রেমী জনতারা মিলে ওনার স্মৃতিকে ধরে রাখার জন্য এবং পাশাপাশি যদি একটা কথায় আছে, গুণী যে দেশে গুণীজনের কদর নাই, যে এলাকায় গুণীজনের কদর নাই ওই এলাকায় গুণীজন জন্মায় না, যে দেশে জ্ঞানীর কদর নেই ওই দেশে জ্ঞানীর জন্ম হয় না। শামসুল আলম চেয়ারম্যানের মাধ্যমে আমরা এটাই বার্তা দিতে চাই, আগামীতে যদি বর্তমানে রাজনীতি করা, বর্তমানে সমাজকে ডেভেলপ করা, বর্তমানে সমাজকে উন্নয়ন করা, এরকম কারো কেউ যদি আমাদের মধ্য থেকে পরলোক গমন করেন, আমাদের মধ্য থেকে উনি চিরবিদায় নিয়ে চলে যান, আমরা এটাই মেসেজটা দিতে চাই, ওনার স্মৃতিকে আমরা ধরে রাখবো। এটা বর্তমান যারা নবীনরা আছে, উনি যখন নেতৃত্ব দিয়েছিলেন ওনারা আসলে তখন শিশু বা কৈশোর লাইফে ছিল। উনি পরলোক গমন করেছেন আজকে পাঁচ বছর। এর বাদে উনি যখন জীবিত ছিল দেশে বিভিন্ন পেশিবাদ কায়েম থাকার কারণে আসলে ওনার কর্মকাণ্ডগুলো মানুষ অত বেশি উপলব্ধি করতে পারে নাই। আমরা চাই ওনার কর্মকাণ্ড সমাজে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে বর্তমান প্রজন্মকে সমাজ গড়ার তরে, দেশ গড়ার তরে, জাতি গড়ার তরে উৎসাহিত করার জন্য।
মন্তব্য করেন এলাকার ছেলে।
আমাদের দলের সবচেয়ে বড় মেসেজ যেটা, যে মেসেজের উপর ভিত্তি করে আমরা জাতীয়তাবাদী দলকে আমরা করি, আমাদের মেসেজ হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
দেশের মঙ্গল এবং দেশের সার্বিক বিবেচনায়, সার্বিক মঙ্গল বিবেচনায় জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে তিনশো নং আসনের প্রার্থী আমাদের রাজপুত্র চাচিংক্রু জেরি। আমরা দল মত নির্বিশেষে এই বান্দরবন জেলার স্বার্থে, বান্দরবনের পিছিয়ে পড়া অন্য জনপদের স্বার্থে উনাকে আমরা জয়যুক্ত করব এবং এই মেসেজটা যতদিন খেলা চলবে অতদিন জনতার তরে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
সুশৃঙ্খল। তা আমরা চাইবো উভয় পক্ষ যাতে সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য, এখানে কোনো ধরনের হ্যাঁ যাতে মানুষ প্রচুর দর্শক, ওই দর্শকে যাতে আপনাদের খেলা দেখে মনোমুগ্ধ হয়ে আগামীতে আপনাদেরকে এখানে মাঠে আসার জন্য আহ্বান করে, এই বক্তব্যকে আপনাদের খেলা আমি সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য আহ্বান করছি।